গতকাল আপনাদের বলছিলাম যে আমাদের এই পেজে, হ্যাঁ, প্রত্যেকদিন নয়টায় বলছিলাম, যদিও আমাদের আজকে একটু লেট হয়েছে প্রথম দিন। তো প্রত্যেকদিন হচ্ছে আমরা এখানে অল্প সময়ে মানে কিছু না কিছু ছোটখাটো একটা লাইভ করবো আর কি, হ্যাঁ, লাইভ ক্লাস, এবং এর নাম দিছি আমি টি টোয়েন্টি, হ্যাঁ, টি টোয়েন্টি ম্যাচ আর কি, হ্যাঁ। সো হচ্ছে আজকে প্রথম, এই জন্য হচ্ছে আপনাদের সবাই জানান, মানে বলে দিচ্ছি যে প্রত্যেকদিন রাত নয়টায় আমাদের পেজে আপনি কিছু না কিছু হচ্ছে এই পেজে কিছু না কিছু পাবেন, হ্যাঁ, লাইভ ক্লাস হোক যে কোনো ক্লাস, ছোট মানে একটা ইয়া পাবেন আর কি, হ্যাঁ। সো দ্রুত হচ্ছে চলে আসবেন প্রত্যেকদিন, যাতে হচ্ছে দেরি না হয়, হ্যাঁ। এবং আমরা খুব অল্প সময় শিখবো আর কি, অল্প সময় যে কোনো ছোট একটা টপিক আমরা হচ্ছে শেষ করে দিব এই প্রত্যেক দিন, প্রত্যেক দিন, হ্যাঁ। সো একটু দ্রুত শেয়ার করে দেন, আর হচ্ছে আমাদের আপনার বন্ধুদেরকে একটু মেনশন করে দেন, হ্যাঁ। আমরা আজকে আমরা একটা কি বলে চমৎকার জিনিস শিখবো, এমন একটা জিনিস শিখবো যেটা হচ্ছে আপনার সারা জীবনের সমস্যা আর কি, হ্যাঁ। এটা হচ্ছে শুধু আহ কি বলে ছাত্রদের সমস্যা না, মাস্টারদের অনেক সমস্যা আছে। এমন একটা টপিক হচ্ছে আমি আজকে আপনাদের আহ করাই দেবো আর কি। আমাদের রাত দশটায় পেইড ক্লাস আছে, পেইড ক্লাসের আগে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, হ্যাঁ। সো একটু দ্রুত জয়েন করেন। আচ্ছা আমি একটু লিখে দিচ্ছি, হ্যাঁ, টপিকটা লিখে দিতেছি, টপিকটা লিখে দিতেছি, একটু দ্রুত শেয়ার করেন, হ্যাঁ। মাত্র দুইটা শেয়ার হয়েছে কেন? আমি মনে হয় একটা শেয়ার করছি, তাড়াতাড়ি শেয়ার করুন, শেয়ার না করলে কিন্তু হবে না, হ্যাঁ। আমার ইচ্ছা আছে প্রত্যেকদিন রাত নয়টায়, প্রত্যেকদিন রাত নয়টায় হচ্ছে একটা ফ্রি ক্লাস হবে, হ্যাঁ, প্রত্যেকদিন একটা ফ্রি টপিকের ক্লাস আমি নিয়ে নেব যতটা সম্ভব, হ্যাঁ। এবং এর নাম দিচ্ছি টি টোয়েন্টি। এর সময় হবে মোটামুটি আহ তিরিশ থেকে চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট বা বিশ থেকে তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট সময়, অর্থাৎ অনেক বড় একটা টপিক না, ছোট ছোট হচ্ছে যে টপিক গুলো আছে আমি চেষ্টা করবো এগুলো একটা করে প্রত্যেকদিন শেষ করে দেওয়ার, হ্যাঁ। আজকে আমি হচ্ছে আপনাদের আহ দ্বিঘাত সমীকরণের একটা টপিক শিখিয়ে করে দেবো। আচ্ছা আমাকে একটু কমেন্টে জানাবেন, একটু কমেন্ট করেন যে আমার কথা শুনতেছেন কিনা, একটু কমেন্ট করেন। আজকের টপিকটা একটু লিখে দিই। আজকের টপিক হচ্ছে দ্বিঘাত, দ্বিঘাত সমীকরণ, হ্যাঁ, দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ এমন একটা জটিল জিনিস শেখাই দেবো, আপনি আজীবনে এই সমস্যা অনেকেই সমাধান করতে পারেন নাই, কিন্তু আজকের পরে ইনশাল্লাহ, আজকের পরে ইনশাল্লাহ আপনি এখন থেকে আমি আপনাকে বলে দিতে পারি যে আপনি আজকের পর থেকে এই দ্বিঘাত সমীকরণের যে ম্যাথ, এই সমস্যা হবে না আর কি, হ্যাঁ। আচ্ছা আমি একটু আমি একটু শেয়ার দিয়ে দিই আমার পেজটা থেকে, হ্যাঁ, পেজ থেকে শেয়ার দিয়ে দিচ্ছি। নেটের এমন বাজে অবস্থা, মানে কি বলবো আর, মানে এত টাকা দা নেট কিনে যদি নেট না থাকে, হ্যাঁ, বিরক্ত লাগে না। আচ্ছা তো যাই হোক, আমরা অলরেডি তাহলে শুরু করে দিই আর কি, হ্যাঁ, যেহেতু আমাদের টাইম কম, হ্যাঁ, যেহেতু আমাদের টাইম কম আমরা শুরু করে দিই, হ্যাঁ। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের টপিক হচ্ছে দ্বিঘাত সমীকরণ। হ্যাঁ, দ্বিঘাত সমীকরণ। এখান থেকে আপনি ব্যাংক বলেন, ব্যাংকে তো সব সময় আসে, ব্যাংকে সব সময় প্রশ্ন আসে দ্বিঘাত সমীকরণ থেকে। আমি একটা ইয়া লিখতেছি দ্বিঘাত সমীকরণ থেকে। হ্যাঁ, তো আমি হচ্ছে একটা লিখি, এটা দেখেন। আচ্ছা, প্রথমে হচ্ছে দ্বিঘাত সমীকরণ কিভাবে চিনবেন, আমি একটু আপনাদেরকে অবশ্যই লক্ষণ দেখাইতে হবে যে এগুলা চিনলে হচ্ছে বলবেন যে দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত, দ্বিঘাত মানে দুই, মানে দুই ঘাত থাকে, দুই ঘাত মানে স্কোয়ার আলা থাকে। হ্যাঁ, যেমন এক্স স্কোয়ার প্লাস কত, এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স, এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স প্লাস হচ্ছে প্লাস টোয়েন্টি সেভেন। হ্যাঁ, ও সরি, দ্বিঘাত সমীকরণ না, দ্বিঘাত অসমতা। হ্যাঁ, দ্বিঘাত অসমতা, দ্বিঘাত সমীকরণ না, দ্বিঘাত অসমতা, দ্বিঘাত অসমতা। আজকের টপিক হচ্ছে দেখ দ্বিঘাত সমীকরণ না, দ্বিঘাত অসমতা। হ্যাঁ, দ্বিঘাত অসমতা সমীকরণ, অর্থাৎ দ্বিঘাত সমীকরণের মধ্যে দুইটা, একটা হচ্ছে নর্মাল সমীকরণ দ্বিঘাত যেখানে সমান চিহ্ন থাকে, আর আমরা শিখবো দ্বিঘাত অসমতা, অসমান চিহ্ন থাকে, হয় লেস দেন চিহ্ন বা গ্রেটার দেন চিহ্ন থাকে। ওই ম্যাথগুলো আজকে আমরা সলভ করবো আর কি, ঠিক আছে? ওই ম্যাথগুলো সলভ করব। আচ্ছা, তো আমি একটা ম্যাথ দেখি, দেখেন আমি একটা ম্যাথ লিখে দিই যে এটা কোন পরীক্ষাতে আসছে। দেখেন, আমাদের এই যে ক্লাস, এই ক্লাসের নাম হচ্ছে টি টোয়েন্টি। হ্যাঁ, T twenty T twenty match, অর্থাৎ আমাদের ক্লাসের ডিউরেশন হবে বিশ মিনিট থেকে চল্লিশ মিনিট এর মধ্যে প্রত্যেক দিন। হ্যাঁ, রাত নয়টায়, আমি বলে দিলাম প্রত্যেক দিন রাত নয়টায়, নয়টা থেকে নয়টা চল্লিশ, এটা হচ্ছে এই হচ্ছে ডিউরেশন। কোনোটায় দশ মিনিট কম বেশি লাগতে পারে, বাট ক্লাসের নাম হচ্ছে টি টোয়েন্টি ম্যাচ। আচ্ছা দেখেন, এসবিএল, এসবিএল এ আসছে প্লাস জেবিএল, অর্থাৎ সোনালী ব্যাংক এবং কি জনতা ব্যাংক, এই দুটাই কম্বাইনলি একটা ম্যাথ আসছিল।